4000 বাংলাদেশি কর্মী নেবে গ্রিস। ইউরোপের দেশ গ্রিসে কর্মী সংকট মেটাতে 89,290 জন বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। তৃতীয় দেশ থেকে চলতি বছর উল্লেখিত সংখ্যক অভিবাসী কর্মী আনার অনুমতি দিয়ে একটি গেজেট পাশ করেছে গ্রিক মন্ত্রিসভা। এছাড়া পূর্বের চুক্তি অনুযায়ী চলতি বছরে 4000 বাংলাদেশি কর্মীকেও ভিসা দেবে গ্রিস। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, গ্রিসের পর্যটন ও নির্মাণ খাত সহ শ্রমবাজারের ঘাটতি মেটাতে মোট 3 লাখ বাংলাদেশি শ্রমিকের প্রয়োজন রয়েছে। গ্রিসে বর্তমানে ডিশওয়াশার, ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, শেফ, স্পা থেরাপিস্ট, নির্মাণ খাতে বিশেষ কারিগর যেমন ওয়েল্ডার, কাঠমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্টিম ফিটার, গাড়ি চালক, সাইট ইঞ্জিনিয়ার এবং বিশেষায়িত ভারী যন্ত্রপাতি চালাতে পারে এমন অপারেটর সহ প্রচুর কর্মীর প্রয়োজন রয়েছে। তবে কর্মী সংকটে সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে কৃষি খাতের মালিকরা। কৃষিখাতের শ্রমিকদের অভাব দীর্ঘদিন ধরেই মোকাবেলা করছে কৃষি মালিকেরা। এবারের গেজেট অনুযায়ী মোট 89,290 জনের মধ্যে অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাতা, মেশিন অপারেটর, কারখানার শ্রমিক, অফিস কর্মচারীর মতো পদেই বেশিরভাগ কর্মী নেওয়া হবে। এর মধ্যে 45,670 জনকে মৌসুমি কাজ বা সিজনাল ভিসা দেওয়া হবে। এর আগে প্রাথমিকভাবে 2023-24 সময়কালের জন্য 1,47,925 জন অভিবাসী আনার কোটা নির্ধারণ করেছিল গ্রিস সরকার। মূলত কৃষি, নির্মাণ, পর্যটন এবং খাদ্য খাতে নিয়োগকর্তাদের চাহিদা পূরণের জন্য তৃতীয় দেশ থেকে অতিরিক্ত কর্মী আনার অনুমোদন দেওয়া হয়েছিল। 2025 সালের জন্য প্রকাশিত গেজেটে বলা হয়েছে, সিজনাল ভিসায় 45,670 জন, উচ্চ দক্ষ কর্মসংস্থানের জন্য 2000, নির্ভরশীল কর্মসংস্থান বা স্পন্সর ভিসার জন্য 41,670 জন কর্মী আনতে পারবে নিয়োগকর্তারা। গেজেটে বলা হয়েছে, মোট সংখ্যার মধ্যে প্রায় 9000 কর্মী গ্রিসের সাথে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশ ও মিশর থেকে আসবে। 2022 সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সঙ্গে সই হওয়া চুক্তি অনুযায়ী কৃষি, বন, মৎস্য এবং পর্যটন খাতে 4000 কর্মীর শূন্য পদ বাংলাদেশ থেকে আগত কর্মীদের মাধ্যমে পূরণ করার পরিকল্পনা করছে গ্রিস। এছাড়া 2023 সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়া গ্রিস মিশরের অভিবাসন চুক্তির আওতায় কৃষি খাতে মৌসুমি কর্মসংস্থানের সম্পর্কিত অবশিষ্ট 5000 শূন্য পদ মিশর থেকে আসা কর্মীদের দিয়ে পূরণ করবে। এদিকে বাংলাদেশে গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা পেতে চরম বেকায়দায় পড়েছেন গ্রিসের ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা। ফলে দুদেশের চুক্তির 2 বছর অতিবাহিত হলেও ভিসার লক্ষণীয় অগ্রগতি নেই।